BONG DARPON, বিনোদন সবার জন্য। শুরু হলো যোগেন চৌধুরীর একক প্রদর্শনী বিড়লা academy of art and কালচারে, উদ্যোগে IndianMasterPainters.com। 21 মে 2024 KOLKATA য় বর্ণময় এই প্রদর্শনীর উদ্বোধন হয়ে গেল। প্রদর্শনীটি চলবে 26 মে 2024 পর্যন্ত। আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
যোগেন চৌধুরীর সোলো শো হচ্ছে অনেক দিন পর KOLKATA য় এরকম একটা শো, যেই শোটাতে আপনারা প্রচুর একদম আগেকার কাজের থেকে একদম 24-এর কাজ অবধি পাবেন। এই শোটার একটা বিশেষত্ব হলো, আমরা দেখেছিলাম যে যোগেন্দার যে ভালো কাজ, এই ধরনের কাজ সাধারণভাবে এখন আর দেখা যায় না বা পাওয়া যায় না সাধারণের মধ্যে। এই জন্য এই কাজগুলো আমরা বেশ কিছু জোগাড় করে এগুলো আমরা খুব ভালোভাবে প্রিন্ট করি এবং এই সবকটা কাজে যোগেন্দা নিজে সাইন করেছেন এবং এই কাজগুলো অ্যাপ্রুভ করেছেন, সেই জন্য এখানে রাখা হয়েছে। এই পর্যন্ত সেই রকম কাজ। তারপরে এদিকে যে কাজগুলো দেখছেন এগুলো সব নতুন কাজ। আর এই কাজগুলো নিয়ে, এছাড়া স্কাল্পচারও আছে অনেক, এইসব কাজগুলো নিয়ে আজকের আমাদের এই EXHIBITION. আমরা IndianMasterPainters.com, আমাদের এটা 25 বছর পূর্তি হলো, সেই পূর্তি উপলক্ষে আমরা সারা বছর ভর অনুষ্ঠান করছি। তার মধ্যে এটা একটা। যোগেন্দা আমাদের সঙ্গে অনেক দিন ধরে জড়িত। যোগেন্দার উপরে তোলা দুটো ডকুমেন্টারি ফিল্ম এখানে দেখানো হচ্ছে, এই দুটো থাকবে এবং এই 6 দিন ধরেই এটা চলবে। আপনারা সবাই আসুন, এই EXHIBITION টা দেখুন। এটা একটা খুব রেয়ার EXHIBITION যোগেন্দার, যেটা দেখলে এবং যারা আর্ট স্টুডেন্ট, যারা ART LOVER, সবার জন্যই এটা অবারিত দ্বার। আপনারা আসুন এবং দেখুন।
এই মুহূর্তে আই উইদিনের তরফ থেকে যে এক্সিবিশনের প্রদর্শনীটার এখানে উদ্বোধন হলো, আমাদের তার কর্ণধার গৌতম দাস এটা এই প্রদর্শনীটা করেছেন। তো এটা আমাদের এই মুহূর্তে KOLKATA য় যারা ইয়াং জেনারেশন তাদের কাছে এটা বিরাট ব্যাপার। তার কারণ হচ্ছে যে যোগেন চৌধুরী এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম একজন সেরা শিল্পী এবং তার কাজের সম্পর্কে বলার ব্যাপারে আর কিছু বলার নেই। এটা সর্বজন বিদিত যে যোগেন চৌধুরী একজন মাস্টার পেন্টার এবং তিনি আরেকটা ব্যাপার হচ্ছে তিনি ক্যালকাটা পেন্টার্সের আমাদের প্রেসিডেন্ট, আমি হচ্ছি তার ভাইস প্রেসিডেন্ট। এটা আমার সৌভাগ্য। আর আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছে গৌতম এখানে আসার জন্যে, এতে আমি নিজে গর্বিত বোধ করছি। আর এই প্রদর্শনীটা কিন্তু এই মুহূর্তে একটা খুব উজ্জ্বল প্রদর্শনী এবং খুবই সময়োপযোগী। আর এখানে গৌতম যেটা করেছে, অনেক একটা অ্যালবাম করেছে, সেটা হচ্ছে একটা প্রিন্টের অ্যালবাম যেটাতে ওনার সিগনেচার করা আছে এবং দামটাও উনি বেশি রাখেননি, যার জন্য এখনকার যারা ছবির কালেক্টর তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা যদি তারা কালেকশন করেন পরবর্তীকালে এটার আরও মূল্য বাড়বে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রিন্ট যেটা করেছে সেটা এত সুন্দর প্রিন্ট, যেটা যোগেন চৌধুরী নিজে দেখে সিলেকশন করেছেন এবং সেই জন্য প্রত্যেকটা প্রিন্টও অসাধারণ। এইটা খুবই মূল্যবান একটা বিষয় আজকের এই প্রদর্শনীর, যেটা সবসময় করা সবাই করে উঠতে পারে না, সেটা আমাদের আইউদ্দিনের তরফ থেকে গৌতম দাস করেছেন, যেটা আমাদের পক্ষে খুবই ভালো। যারা আমরা ছবি কালেকশন করি বা ছবি যোগেন চৌধুরীর ছবি যারা কালেকশন রাখতে চান, তার ছবি তো অনেক দাম, সেখানেতে এই অ্যালবামটা কালেকশন করলে কালেক্টরও অনেক উপকৃত হবেন।
আমি প্রদীপ রক্ষিত, এই ছবি আঁকি শিল্পী। তো যোগেন্দার ছবি তো আমি আমাদের স্টুডেন্ট লাইফ থেকেই দেখে এসেছি, আর এখনও দেখছি, কোনো সময় পুরনো মনে হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে যোগেন্দার যে এই লাইনের জোর অসাধারণ, লাইন কথা বলে, সবটাই যেন জীবন্ত। আর যোগেন্দার যেই জিনিসটা আমার সাবজেক্ট ওয়াইজে মনে হয় ন্যারেশনগুলো একটা মিডিল ক্লাস ফ্যামিলির পুরো একটা প্রবলেম নিয়ে ছবিগুলোর কন্টেন্ট। তো সেই দিক দিয়ে দেখলে যোগেন্দা অনেক বেশি ইন্ডিয়ানাইজ। হ্যাঁ, যোগেন্দার ড্রয়িং, যোগেন্দার ছবি কোনো সময় বাইরের দেশের কোনো শিল্পীর দ্বারা প্রভাবিত নয়, নিজস্ব একটা ইন্ডিয়ানাইজ করে নিজস্ব ঘরানা, নিজের কবজির জোরে যোগেন্দার ছবি আমার মনে হয় শুধু আজ নয়, দীর্ঘকাল এবং অনেক দিন এই ছবি থেকে যাবে আমাদের ভারতবর্ষে তথা সারা পৃথিবীতে। যোগেন্দ্র শুধু ভারতবর্ষের শিল্পী নয়, যোগেনদা একজন আন্তর্জাতিক স্তরের শিল্পী তো বটেই, কারণ আর মানুষ হিসাবেও যোগেনদা অসাধারণ, ডাউন টু the earth. প্রত্যেকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ মেজাজে কথা বলা, বন্ধুর মতো সমবয়সীদের, একেবারে জুনিয়রদের সঙ্গে বন্ধুর মতো করে চলা, এটা যোগেনদাই পারেন। সেই জন্য যোগেনদাকে আমাদের তরফ থেকে অসংখ্য শ্রদ্ধা জানাই। এবং গৌতমকে আমি যে এই এক্সিবিশনটা আজকে আইউইদিনের গৌতম এরা এক্সিবিশনটা করছে, সেই দিক দিয়ে গৌতমকে অনেক শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ। কেননা এত একটা সুন্দর EXHIBITION আজকালকার প্রজন্মের জন্য তুলে ধরতে পারা এবং তারা দেখে তারা অনেক কিছুই নিজেদেরকে উদ্বুদ্ধ করতে পারবে, এই আমার আশা।
আমি অমিতাভ ধর বলছি। যোগেন্দ্র মানে এত ভালো দক্ষ লাইন ড্রয়িং, বিশেষ করে কালারও তো ভীষণ ভালো। মানে যোগেন্দ্র নিঃসন্দেহে is one of the মানে one of the best painters in India. Obviously not only in India, কিন্তু পুরো একটা ইন্টারন্যাশনাল ফিগার। এত সুন্দর, এত দারুণ মানে কম্পোজিশন সেন্স, কোনো স্পেসটাকে কোনো জায়গায় মনে হচ্ছে না যে যেটা ব্ল্যাঙ্ক সেটাও একটা ছবির অঙ্গ। একটা fantastic, fantastic, it's is really exceptionally good. আর ভীষণ একটা ইন্ডিয়ান ব্যাপার রয়েছে যেটা খুব খুব মানে সেটা খুব কঠিন ব্যাপার আর কি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।